আসসালামু আলাইকুম সুপ্রিয় কমার্সের শিক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের ফিন্যান্স পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা পূর্বের একটা ভিডিওতে তোমাদের ফিন্যান্সের প্রথম পর্ব MCQ সাজেশন দিয়েছিলাম। এই ভিডিওতে আমরা তোমাদের ফিন্যান্সের দ্বিতীয় পর্বের MCQ সাজেশন দিব। একটু পর পর আমরা তোমাদের বাকি যে সকল সাজেশন রয়েছে MCQ এর সম্পূর্ণ সাজেশন দিয়ে দিব। আমাদের চ্যানেলে কমার্সের স্টুডেন্ট খুবই কম, যার কারণে যারা নতুন রয়েছে কমার্সের স্টুডেন্ট, তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে কমার্সের সকল সাবজেক্টের MCQ সাজেশন আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পেয়ে যান। এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। Thank you so much. আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব তোমাদের পঞ্চম অধ্যায় মূলধনী আয় ব্যয় প্রকলন। এই অধ্যায় থেকে 1 নম্বর হচ্ছে নিচের কোনটি বিনিয়োগের একটি মূল্যায়ন প্রক্রিয়া, এটা হচ্ছে মূলধন বাজেটিং। 2 নম্বর হচ্ছে পে ব্যাক সময় নির্ণয় সূত্র কোনটি, বিনিয়োগ বাই বার্ষিক নগদ প্রবাহ। নগদ আন্তঃপ্রবাহ ও নিট মুনাফার ব্যবধানকে কি বলা হয়? এটা হচ্ছে মোট অবচয়। মূলধন বাজেটিংয়ের পদ্ধতিসমূহ নিচের কোনটির জন্য গুরুত্বপূর্ণ? প্রকল্প নির্বাচনের জন্য এটি গুরুত্বপূর্ণ। মূলধন বাজেটিং প্রক্রিয়ায় জড়িত ধাপ, বাট্টার হার নির্ধারণ, গড় মুনাফার হার নির্ণয়ের সূত্র কোনটি? এটা হচ্ছে গড় নিট মুনাফা বাই গড় বিনিয়োগ। মূলধন বাজেটিংয়ের পদ্ধতি কয়টি? 4টি। মূলধন বাজেটিং পদ্ধতি নির্বাচন করতে হয় 1 2 নগদ প্রবাহ প্রাক্কলনের পর, বাট্টা হার নির্ধারণের পর, এই দুইটার পর কিন্তু মূলধন বাজেটিং পদ্ধতি নির্বাচন করতে হয়। একটা উদ্দীপক রয়েছে, অরিন নিজস্ব অর্থায়নে আরোগ্য নিকেতন নামে একটি নার্সিং হোম প্রতিষ্ঠা করেন। প্রশ্ন হচ্ছে অরিন মূলধন বাজেটিংয়ের কোন সিদ্ধান্ত নেবেন? 12 নম্বর হচ্ছে সঠিক উত্তর এক্স রে মেশিন ক্রয়। এখন থেকে 13 নম্বর কি? 13 নম্বর হচ্ছে, 13 নম্বর একটু পর দেখব। 15 নম্বর হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের সাফল্য কোন ধরনের সিদ্ধান্তের উপর নির্ভর করে? দীর্ঘমেয়াদী বিনিয়োগের উপর। ব্যবসা প্রতিষ্ঠানের সাফল্য ও টিকে থাকা নির্ভর করে কিসের উপর? এটা হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্তের উপর। এখন আমরা দেখি এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, ডাক্তার শামীমা নিজস্ব অর্থায়নে একটি হাসপাতাল স্থাপন ও পরিচালনা করেন। মূলধন বাজেটিংয়ের সাহায্যে তিনি নিচের কোন সিদ্ধান্ত নেবেন? এটা হচ্ছে এক্স রে মেশিন ক্রয় করবেন। আরেকটা উদ্দীপক দেওয়া রয়েছে, এখান থেকে 6 7 উত্তর করতে হবে। সীমান্ত কোম্পানির প্রধান নির্বাহী মিসেস বর্ণা একটি নতুন প্রকল্পে বিনিয়োগের লাভজনকতা নির্ণয়ের পূর্বে প্রায় 4 বছরের মুনাফার সাথে অবচয় যোগ না করেই মোট মুনাফাকে 4 দ্বারা ভাগ করেন, কিন্তু মোট বিনিয়োগকে 2 দ্বারা ভাগ করেন। মিসেস বর্ণার অনুসৃত পদ্ধতি কোনটি? এটা হচ্ছে গড় মুনাফার হার। উদ্দীপকে নির্দেশিত পদ্ধতিটির সীমাবদ্ধতা হল 1 2 অর্থের সময়মূল্য উপেক্ষিত, নগদ সকল নগদ প্রবাহ মূল্য সমান।
এখন এখানে আরেকটা উদ্দীপক দেওয়া রয়েছে, বিহঙ্গ এন্টারপ্রাইজ একটি প্রকল্পে 1,50,000 টাকা বিনিয়োগ করে, যা থেকে আগামী 5 বছরের নগদ প্রবাহ পাওয়া যাবে যথাক্রমে 40,000 টাকা, 60,000 টাকা, 50,000, 40,000 এবং 65,000 টাকা। পে ব্যাক সময় পদ্ধতিতে প্রকল্পটির মূলধন বাজেটিং করা হয়। প্রকল্পটির পে ব্যাক সময় কত? এটা হচ্ছে 3 বছর। তোমাদের এই যে ফিন্যান্সে কিন্তু কয়েকটা অঙ্ক রয়েছে কিছু কিছু পার্টে, এই অঙ্কগুলো ভালো করে সলিউশন করতে হবে, তাহলে তোমাদের mcq সহজ হয়ে যাবে। 14 নম্বর হচ্ছে প্রকল্পটির মূলধন বাজেটিং পদ্ধতি নির্বাচনের সীমাবদ্ধতা হলো 1, 2, 3। সবকটি বছরের নগদ প্রবাহ গণনা করা হয়নি, বিনিয়োগকৃত টাকার সময়মূল্য বিবেচিত হয়নি, লাভের কোনো নির্দিষ্ট হার নেই। 15 নম্বর আমরা একটু আগে দেখেছিলাম। 17 নম্বর হচ্ছে নিচের কোনটি ব্যবসা প্রতিষ্ঠানের স্থায়ী সম্পত্তি? এটা হচ্ছে দালান কোঠা। নিচের কোনটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্ত? এটা সঠিক উত্তর হচ্ছে উৎপাদন পদ্ধতি আধুনিকায়ন, এটা হচ্ছে স্থায়ী সিদ্ধান্ত। 19 নম্বর হচ্ছে নিচের কোন ক্ষেত্রে একজন ব্যবসায়ী মূলধন বাজেটিংয়ের নীতিমালা অনুসরণ করবেন? এটা হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগের লাভজনকতা মূল্যায়নে। 20 নম্বর হচ্ছে কোনটি দীর্ঘমেয়াদী বিনিয়োগের সিদ্ধান্ত গ্রহণের সহায়তা করে? এটি হচ্ছে অর্থায়নের নীতিমালা। 21 নম্বর নিচের কোনটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্ত নয়? কর্মচারীদের বেতন প্রদানের সিদ্ধান্ত। মূলধন বাজেটিং কোন ধরনের প্রক্রিয়া? এটি মূল্যায়ন প্রক্রিয়া। নিচের কোনটি অর্থায়নের মূল্যায়ন প্রক্রিয়া? মূলধন বাজেটিং। 24 নম্বর আয় ব্যয় প্রকলন শেষে এসব সিদ্ধান্তের কি নির্ণয় করতে হয়? নিট নগদ প্রবাহ নির্ণয় করতে হয়। নিট মুনাফা কীভাবে নির্ণয় করা হয়? বিক্রয় থেকে কর সহ সব খরচ বাদ দিয়ে। মুনাফার সাথে কোনটি যোগ করলে নগদ আন্তঃপ্রবাহ পাওয়া যায়? অবচয়। কোনো বিনিয়োগের আন্তঃপ্রবাহ বহিঃপ্রবাহ থেকে নিচে বেশি হলে নিচের কোনটি হয়? এটি হচ্ছে বিনিয়োগটি লাভজনক ও গ্রহণযোগ্য বিবেচিত হয়। 28 নম্বর হচ্ছে বিনিয়োগ সিদ্ধান্তের আয় ব্যয় প্রকলন করে কি বিশ্লেষণ করা হয়? এটা হচ্ছে সম্ভাব্য লাভজনকতা। মূলধন বাজেটিং ব্যবসায় প্রতিষ্ঠানের কোন ধরনের সিদ্ধান্তের সাথে জড়িত? দীর্ঘমেয়াদী বিনিয়োগ। আকরাম হোসেন একজন বিনিয়োগকারী, তিনি বিভিন্ন প্রকল্প হতে লাভজনক প্রকল্পটি বাছাই করতে কোন প্রক্রিয়া সাহায্য নেবেন? এটা হচ্ছে মূলধন বাজেটিংয়ের প্রক্রিয়া। ব্যবসা প্রতিষ্ঠানের স্থায়ী সম্পত্তির ক্রয় সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কোনটি প্রয়োগ করা হয়? এটি সঠিক উত্তর হচ্ছে মূলধন বাজেটিং। ব্যবসা প্রতিষ্ঠানের জন্য জমি, দালান কোঠা, যন্ত্রপাতি ইত্যাদি ক্রয় করতে কোনটি প্রয়োজন? এটা হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্ত প্রয়োজন। দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্ত এটি হচ্ছে ১-২ স্থায়ী সম্পত্তি ক্রয়, নতুন পণ্য বাজারে ছাড়া, এই দুইটা হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্ত। রাসেল একজন গার্মেন্টস ব্যবসায়ী, তিনি তার ব্যবসাকে সম্প্রসারণ করতে চান। এখানে রাসেলের ব্যবসায়ের সম্প্রসারণ কার্যক্রমের অন্তর্ভুক্ত হলো ১-২ নতুন মেশিন স্থাপন এবং উৎপাদন পদ্ধতির আধুনিকায়ন। ৩৫ নম্বর হচ্ছে মূলধন বাজেটিং প্রয়োগ করা হয় ১-৩ দালানকোঠা ক্রয়ে এবং উৎপাদন পদ্ধতির আধুনিকায়নে। প্রকল্পের নগদ আন্তঃপ্রবাহ বহিঃপ্রবাহ থেকে বেশি হলে বিনিয়োগ সিদ্ধান্ত ১-৩ লাভজনক হয় এবং গ্রহণযোগ্য হয়। জনাব আবদুল্লাহ একটি ব্যবসা প্রতিষ্ঠান শুরু করতে চাচ্ছেন। এর জন্য তাকে জমি, দালানকোঠা, কারখানা নির্মাণ, মেশিনারিজ ইত্যাদি ক্রয়ের সিদ্ধান্ত নিতে হচ্ছে। তার বন্ধু করিম সাহেব তাকে ক্রয় করার আগে মূলধন বাজেটিং প্রয়োগ করতে বললেন। ৩৭ নম্বর প্রশ্ন হচ্ছে জনাব আবদুল্লাহ তার ব্যবসায়ের কোন ক্ষেত্রে মূলধন বাজেটিং প্রয়োগ করবেন? এটা হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে। জনাব আবদুল্লাহ জমি, দালানকোঠা, মেশিনারিজ ক্রয় ইত্যাদি সিদ্ধান্তে ভুল হলে, এটা সঠিক উত্তর হচ্ছে ৩৮ নম্বর ১, ২, ৩ সংশোধনের সুযোগ সাধারণত থাকে না। কারবারের বড় অঙ্কের ক্ষতি হয়, কারবার লক্ষ্য অর্জনে ব্যর্থ হতে পারে। আরেকটা উদ্দীপক রয়েছে, জনাব শিশির একজন দর্জি দোকানদার। সে একটি মেশিন নিয়ে কাজ করে। এলাকার চাহিদা থাকায় সে আরও দুটি মেশিন ক্রয় করে দোকান সম্প্রসারণের কথা ভাবছে। প্রশ্ন হচ্ছে জনাব শিশিরের এ সিদ্ধান্ত কোন ধরনের সিদ্ধান্ত? এটা হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ। জনাব শিশির সঠিক বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণ করতে পারলে কোনটি ঘটবে? ব্যবসায় সাফল্য ঘটবে। অর্থায়নের সাফল্যের চাবিকাঠি কোনটি? মূলধন বাজেটিং। মূলধন বাজেটিং বাস্তবসম্মত ও সঠিক হলে কোনটি হয়? কারবারের মূল লক্ষ্য অর্জিত হয়। মূলধন বাজেটিং ব্যর্থ হলে কোন দায়িত্ব কাকে নিতে হয়? মূলধন বাজেটিং ব্যর্থ হলে তার দায়িত্ব কাকে নিতে হয়? এটা হচ্ছে অর্থ ব্যবস্থাপককে। একটি প্রতিষ্ঠানের মূল লক্ষ্য কি? মুনাফা অর্জন। কোম্পানির নগদ প্রবাহ পাবার আশায় কি করে? এটা হচ্ছে উপার্জনকারী সম্পত্তিতে বিনিয়োগ করে। প্রতিষ্ঠানসমূহ বিভিন্ন প্রকল্পে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করে কেন? এটা হচ্ছে পর্যাপ্ত নগদ প্রবাহ আনায়নের জন্য। মুনাফা অর্জনে কোনটি ভূমিকা পালন করে? মূলধন বাজেটিং। কোন সিদ্ধান্তের উপর প্রতিষ্ঠানের মুনাফা অনেকাংশে নির্ভর করে? মূলধন বাজেটিং। ত্রুটিপূর্ণ বিনিয়োগ সিদ্ধান্তের কারণে কোনটি হয়? এটি হচ্ছে কারবার লোকসানের সম্মুখীন হয়। মূলধন বাজেটিং পদ্ধতি কোনটিতে বিশেষ ভূমিকা পালন করে?
এটা হচ্ছে ব্যবসায় উত্তরোত্তর সমৃদ্ধি। স্থায়ী সম্পত্তি ক্রয়, সংযোগ, আধুনিকায়ন এবং প্রতিস্থাপনের জন্য কিসের প্রয়োজন হয়? বড় অঙ্কের তহবিল। স্থায়ী সম্পত্তি সম্পর্কিত সকল মূলধন বাজেটিং সিদ্ধান্তের জন্য কোনটি প্রয়োজন হয়? বড় অঙ্কের তহবিল। মূলধন বাজেটিং সিদ্ধান্তের ভুল হলে তা প্রতিষ্ঠানে কিরূপ প্রভাব ফেলে? প্রতিষ্ঠান বড় অঙ্কের ক্ষতির সম্মুখীন হয়। নিচের কোন সিদ্ধান্তটি গ্রহণের ক্ষেত্রে সাদেক সাহেব অধিক সতর্কতা অবলম্বন করতে হয়? দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্তে। মূলধন বাজেটিংয়ের সাথে জড়িত অনুমানগুলো কিসের উপর নির্ভরশীল? ভবিষ্যতের উপর নির্ভরশীল। মূলধন বাজেটিং কী ধরনের সিদ্ধান্ত? ঝুঁকিযুক্ত সিদ্ধান্ত। আশিক চন্দ্র ব্যাংক ঋণ নিয়ে একটি কারখানা স্থাপনের পর জানতে পারেন উক্ত এলাকায় সরকার নতুন গ্যাস ও বিদ্যুৎ সংযোগ প্রদান বন্ধ করে রেখেছে। ফলে তার প্রকল্পটি অলাভজনক প্রতীয়মান হয়। আশিক চন্দ্র ক্ষতির সম্মুখীন হয়েছেন কেন? এটা হচ্ছে ঘ নম্বর, মূলধন বাজেটিং সিদ্ধান্ত ভুল হওয়ার কারণে। একজন উদ্যোক্তা হিসেবে জনাব বিকাশ যে সিদ্ধান্তগুলো ব্যবসা পরিচালনা বিভিন্ন সময় গ্রহণ করে থাকেন সেগুলো হলো 1, 2, 3। নতুন পণ্য বাজারে ছাড়া, স্থায়ী সম্পত্তির প্রতিস্থাপন এবং উৎপাদন পদ্ধতির আধুনিকায়ন। মূলধন বাজেটিং অতি গুরুত্বপূর্ণ। এর কারণ হচ্ছে 1, 2, 3। বিনিয়োগের পর্যাপ্ত আয় নিশ্চিতকরণে, বড় অঙ্কের বিনিয়োগের কারণে, ঝুঁকি নিরূপণের কারণে। ব্যবসার উদ্দেশ্য সফল হয়। এটা সঠিক উত্তর হচ্ছে 1, 3। মূলধন বাজেটিং কৌশল বাস্তবসম্মত হলে এবং মূলধন বাজেটিং কৌশল সঠিকভাবে গৃহীত হলে। মূলধন বাজেটিংয়ের মাধ্যমে দীর্ঘমেয়াদী বিনিয়োগের 2, 3 ঝুঁকি নিরূপণ হয় এবং গ্রহণযোগ্যতা যাচাই হয়। মূলধন বাজেটিং সিদ্ধান্তের জন্য বড় অঙ্কের তহবিল প্রয়োজন। 1, 2 দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে, স্থায়ী সম্পত্তিতে বিনিয়োগের ক্ষেত্রে। একটা উদ্দীপক রয়েছে, জাকির হোসেনের একটি ছাতা প্রস্তুতকারক প্রতিষ্ঠান আছে। বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা করে তিনি প্রচুর পরিমাণ ছাতা প্রস্তুত করে রাখলেন, কিন্তু বর্ষাকালে পর্যাপ্ত বৃষ্টিপাত না হওয়ার তাকে বিপুল ক্ষতির সম্মুখীন হতে হলো। প্রশ্ন হচ্ছে, জাকির হোসেন কীভাবে ঝুঁকি প্রতিরোধ করতে পারেন? মূলধন বাজেটিংয়ের মাধ্যমে ঝুঁকি নিরূপণ করে। 64 নম্বর হচ্ছে জাকির হোসেনের ব্যবসায়ের উদ্দেশ্যে সফল হবে। এটা হচ্ছে 1, 2 মূলধন বাজেটিংয়ের মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নিলে, মূলধন বাজেটিং কৌশল বাস্তবসম্মত হলে। 65 নম্বর হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগের সকল ক্ষেত্রে কোন কৌশল প্রয়োগ করা হয়? এটা হচ্ছে মূলধন বাজেটিং কৌশল প্রয়োগ করা হয়। নিচের কোনটি মূলধন বাজেটিংয়ের প্রয়োগের ক্ষেত্রে নয়? এটা হচ্ছে কাঁচামাল ক্রয়। কোনো কোম্পানি নতুন ব্যবসা শুরু করতে গেলে সর্বপ্রথম কোনটির প্রয়োজন হয়? স্থায়ী সম্পত্তির।
68 নম্বর হচ্ছে নতুন ব্যবসা প্রতিষ্ঠানে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মূলধন বাজেটিং প্রয়োগ করা হয়। 68 নম্বর সঠিক উত্তর হচ্ছে ব্যবসায়ের স্থায়ী সম্পত্তি ক্রয়ে। রাফি একটি রেস্টুরেন্টের মালিক। তিনি ব্যবসা শুরুর সময় চেয়ার, টেবিল, রান্নার অন্যান্য সরঞ্জাম ইত্যাদি ক্রয় করেন। রেস্টুরেন্টের জন্য রাফির ক্রয়কৃত সরঞ্জামাদি কি বলা হয়? এটা হচ্ছে স্থায়ী সম্পত্তি। তার মানে তিনি রেস্টুরেন্টের জন্য যে সকল চেয়ার, টেবিল, রান্নার অন্যান্য সরঞ্জাম ক্রয় করেছেন এগুলো হচ্ছে স্থায়ী সম্পত্তি। সবুজ সাহেব একজন বন্ধুর সাথে মিলে একটি সার কারখানার প্রতিষ্ঠা করেছেন। উৎপাদন কার্য সুষ্ঠুভাবে পরিচালনার জন্য তারা নতুন একটি কারখানা স্থাপনের সিদ্ধান্ত নিয়েছেন। এই জন্য সবুজ সাহেবের কোন মূল্যায়ন প্রক্রিয়া ব্যবহার করা উচিত? মূলধন বাজেটিং। চলমান ব্যবসায় প্রতিষ্ঠানের ক্ষেত্রে ব্যবসার শুরুর পর কিসের প্রয়োজন হবে? এটা হচ্ছে উৎপাদন ক্ষমতা বাড়ানোর প্রয়োজন হবে। কোনটি নগদ প্রবাহ বৃদ্ধির সাথে জড়িত? ব্যবসায় সম্প্রসারণ। নিচের কোনটি ব্যবসায় সম্প্রসারণমূলক কাজ? এটা হচ্ছে উৎপাদন প্রক্রিয়া পরিবর্তনের পরিকল্পনা প্রণয়ন। মিনা জুস কোম্পানি তার আমের জুসের পাশাপাশি আঙ্গুরের জুস বাজারজাত করলে তার লাভজনক হবে কিনা তা মূল্যায়নের কোন পদ্ধতি ব্যবহার করবে? এটা হচ্ছে মূলধন বাজেটিং। চলমান পণ্যের পাশাপাশি নতুন পণ্য কেন বাজারে ছাড়া হয়? ব্যবসায় সম্প্রসারণের জন্য। সেলুন ব্যবসায়ী তার দোকানের পুরাতন সাজসজ্জা পরিবর্তন করে এসি সেলুন প্রতিষ্ঠানের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কোন পদ্ধতি সাহায্য নেবেন? এটা হচ্ছে মূলধন বাজেটিং। স্থায়ী সম্পত্তি অকেজো বা নষ্ট হয়ে গেলে তা প্রতিস্থাপনের জন্য কীভাবে লাভজনকতা নির্ণয় করা হয়? এটা হচ্ছে মূলধন বাজেটিং প্রয়োগ করে। মূলধন বাজেটিং প্রয়োগ করে পুরাতন উৎপাদন পদ্ধতির সাথে নতুন পদ্ধতির তুলনা করে লাভজনকতা নির্ণয় করা হয় কখন? ব্যবসা প্রতিস্থাপন ও আধুনিকায়নে। মিস্টার খুরশেদ একটি গার্মেন্টস ফ্যাক্টরির কর্ণধার। তার ফ্যাক্টরিতে দুইটি মেশিন অকেজো হয়ে পড়েছে। মিস্টার খুরশেদ অকেজো মেশিন প্রতিস্থাপনের অথবা নতুন মেশিন ক্রয়ের সিদ্ধান্ত নেওয়ার জন্য কোন প্রক্রিয়া ব্যবহার করবেন? 79 নম্বর হচ্ছে তিনি মূলধন বাজেটিং ব্যবহার করবেন। ব্যবসা প্রতিষ্ঠান উৎপাদন পদ্ধতি প্রতিস্থাপন ও আধুনিকায়ন কারণ কোনটি? এটা হচ্ছে উৎপাদন খরচ কমানো এবং মুনাফা বৃদ্ধি। আকরাম হোসেন একটি কারখানার মালিক। তিনি নিচের কোন কাজটি উৎপাদনের ক্ষেত্রে মূলধন বাজেটিং পদ্ধতি প্রয়োগ করবেন না? এটা হচ্ছে কারখানা কাঁচামাল ক্রয়ে।
মূলধন বাজেটিংয়ের আওতাধীন 1, 2, 3 স্থায়ী সম্পত্তির প্রতিস্থাপন, পণ্যের বৈচিত্র্যায়ন এবং ব্যবসায় আধুনিকায়ন, এই তিনটেই হচ্ছে মূলধন বাজেটিংয়ের আওতাধীন। হুমায়ুন সাহেব তার উৎপাদনের ক্ষমতা বৃদ্ধি করবে, ব্যবসায় সম্প্রসারণ করতে চান। ব্যবসায় সম্প্রসারণ কাজে অন্তর্ভুক্ত হবে 1, 2 নতুন মেশিন স্থাপন এবং উৎপাদন পদ্ধতির আধুনিকায়ন। এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে। মানিক সাহেব গাজীপুরের একটি জুস ফ্যাক্টরি আছে, সেখানে কমলার জুস প্রস্তুত করা হয়। তিনি সিদ্ধান্ত নিলেন কমলার জুসের পাশাপাশি সেখানে নতুন করে চকলেট ও আঙ্গুরের জুস প্রস্তুত করে বাজারে আনবেন। প্রশ্ন হচ্ছে মানিক সাহেব তার গৃহীত সিদ্ধান্তটির লাভজনকতা কীভাবে নির্ণয় করবেন? এটা হচ্ছে মূলধন বাজেটিং পদ্ধতি প্রয়োগ করে। মানিক সাহেবকে নতুন পণ্য বাজারে প্রচলনের ক্ষেত্রে যেসব সিদ্ধান্ত নিতে হবে তা হলো 1, 2, 3 সম্ভাব্য নগদ প্রবাহ, পণ্যের উৎপাদন খরচ এবং পণ্যের বাজার চাহিদা। 86 নম্বর হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্তে মূলধন বাজেটিং প্রক্রিয়ার ধাপ কয়টি? এটি সঠিক উত্তর হচ্ছে 3টি। মূলধন বাজেটিং প্রক্রিয়ার প্রথম ধাপে কি করা হয়? এটি হচ্ছে বিক্রয় ও চলতি খরচ পূর্বানুমান করা হয়। নিচের কোনটির কারণে প্রতিষ্ঠানের নগদ বহিঃপ্রবাহ প্রকাশ ঘটে? এটা হচ্ছে মূলধনী ব্যয়ের কারণে প্রতিষ্ঠানের নগদ বহিঃপ্রকাশ ঘটে। নগদ প্রবাহ প্রকলনে চলতি খরচ, মূলধনী ব্যয় ও অন্যান্য খরচ পুনরানুমানের থেকে কী ঘটে? এটা হচ্ছে নগদ বহিঃপ্রকাশ ঘটে। প্রতিষ্ঠানের মূল ব্যয়ের মাধ্যমে কোনটি নির্ণয় করা হয়? নগদ বহিঃপ্রকাশ নির্ণয় করা হয়, নগদ বহিঃপ্রবাহ নির্ণয় করা হয়। প্রতি বছর মোট অর্জিত আয় থেকে কোনটি পাওয়া যায়? আন্তঃনগদ প্রবাহ। পণ্যের সফল ভবিষ্যৎ বিক্রয় মূল্য ও বিক্রয় হারের অনুমানের ভিত্তিতে কোনটি প্রস্তুত করা হয়? সঠিক নগদ প্রবাহ প্রাক্কলন। নিচের কোনটি চলতি খরচ? এটা হচ্ছে কর্মচারীদের বেতন। আনোয়ার সাহেব একটি মেশিন ক্রয় করেছিল 2 বছর আগে। এবছর তার মেশিন মেরামত ব্যয় 10,000 টাকা, মেশিন ক্রয় 1 লক্ষ টাকা এবং অবচয় বাবদ 30,000 টাকা ব্যয় হলো। এবছর কোম্পানির মেশিন বাবদ চলতি খরচ কত? 10,000 টাকা। নিচের কোনটি স্থায়ী খরচ? এটা হচ্ছে অফিস ভাড়া। রয়্যাল বাংলা লিমিটেড 2015 সালে তাদের অফিস ভাড়া বাবদ 40,000 টাকা, কর্মচারী বেতন 30,000 টাকা এবং কাঁচামাল ক্রয় বাবদ 10,000 টাকা ব্যয় করলো। তাদের স্থায়ী খরচ কত? তাদের স্থায়ী খরচ হচ্ছে 40,000 টাকা। এই যে অফিস ভাড়া, এটা হচ্ছে স্থায়ী খরচ 40,000 টাকা। তারপর প্রতিষ্ঠানের স্থায়ী খরচ ও চলতি খরচ অনুমানে ভুল হলে কোনটি হয়? এটা হচ্ছে মূলধন বাজেটিং সিদ্ধান্তের ভুল হয়। ভবিষ্যতে আগত নগদ প্রবাহের বর্তমান মূল্য নির্ণয় করতে হয় কিভাবে? এটা হচ্ছে মূলধন বাজেটিংয়ের মাধ্যমে। ভবিষ্যৎ বছরগুলোতে আগত নগদ প্রবাহের পরিমাণ সমান হলেও বর্তমান মূল্য সমান না হওয়ার কারণ কোনটি? এটা হচ্ছে অর্থের সময় মূল্য। নগদ প্রবাহ যত দেরিতে পাওয়া যায় সেটির মূল্য তত কম। এর যুক্তিযুক্ত কারণ কি? এটা সঠিক কারণ হচ্ছে অর্থের সময়মূল্যতার মূল্যের ভিন্নতা, অর্থের সময়মূল্যের ভিন্নতা। 101 নম্বর হচ্ছে মূলধন বাজেটিং প্রক্রিয়ায় বাট্টা হার প্রয়োজন হয় কেন? এটা হচ্ছে ভবিষ্যতের নগদ প্রবাহকে বর্তমান মূল্যে রূপান্তর করতে। কোন প্রক্রিয়ায় ভবিষ্যতের নগদ প্রবাহকে বর্তমান মূল্যে রূপান্তর করা হয়? এটা হচ্ছে বাট্টাকরণ প্রক্রিয়ায়। ভবিষ্যৎ নগদ প্রবাহকে বর্তমান মূল্যে রূপান্তর করতে কোনটি প্রয়োজন? বাট্টা হার প্রয়োজন। প্রতিষ্ঠানের মূলধন খরচকে মূলধন বাজেটিং প্রক্রিয়ায় কী হিসেবে ব্যবহার করা হয়? বাট্টা হার হিসেবে ব্যবহার করা হয়। কখন বাট্টা হার নির্ধারণ করতে হয়? আয় ব্যয় প্রকলনের পূর্বে। মূলধন বাজেটিং প্রক্রিয়ার প্রয়োগের শেষ ধাপ কোনটি? এটা হচ্ছে মূলধন বাজেটিং পদ্ধতি নির্বাচন ও প্রয়োগ। মূলধন বাজেটিং পদ্ধতি নির্বাচন করতে হয় কখন? এটা হচ্ছে নগদ প্রবাহ প্রাক্কলন ও বাট্টা হার নির্ধারণের পর। অনুপমা চন্দ্র আর্থিক ব্যবস্থাপক হিসেবে মূলধন বাজেটিং প্রক্রিয়ার নগদ প্রবাহ প্রকলন এবং বাট্টা হার নির্ধারণের কাজ সম্পন্ন করেছেন। এখন তিনি কি করবেন? এটা হচ্ছে মূলধন বাজেটিং পদ্ধতি নির্বাচন করবেন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে দ্বিতীয় পর্বে নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ mcq। একটু পর আমরা তৃতীয় পর্বের mcq দিব ইনশাল্লাহ। সো তৃতীয় পর্বের mcq পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.